Lenovo ThinkPad মধ্যে এক্স থার্টিন, এটা Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে থাকবে। Seven three nine zero two in one, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিপার বডি ম্যাটেরিয়াল। এটা থাকবে হচ্ছে I five eight generation দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা। এইচপি জেডবুকের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে এখন H P ZBook Firefly fourteen G eight, Core i five eleven generation, sixteen G B RAM, eight G B graphics থাকবে ল্যাপটপ।
আকিব ভাই, ঈদ অফারে কি কি ল্যাপটপ থাকবে আজকে?
ভাই, ঈদ অফার তো প্রতি বছরই আমাদের অফার থাকে। তো আজকে যদি আপনি আমাদের একটু শপটা দেখেন, থ্রি সিক্সটি রোটেট আপডেট কনফিগারেশনের যেসব ল্যাপটপগুলো আছে, তাছাড়া হচ্ছে এইচপি এলিট বুকের জি টেন পর্যন্ত, জি নাইন পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপডেট ল্যাপটপগুলো অ্যাভেলেবেল থাকবে।
আপডেট ল্যাপটপগুলোর উপরে আজকে অফার থাকবে।
লেনোভো থিঙ্কপ্যাডের আপডেট ল্যাপটপগুলো থাকবে, ঠিক আছে, এক্স ওয়ান কার্বন, তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউডের মধ্যেও কিন্তু এখন প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে এক্স থ্রি সিক্সটি রোটেট। যেমন আমার হাতের ল্যাপটপটা হচ্ছে Dell Latitude five three one zero, এটা কিন্তু টু ইন ওয়ান একটা ল্যাপটপ। ডেলের কিন্তু বেসিক্যালি যদি আমি একটু কম্পেয়ার করে দেখাই, দুই দুইটাই হচ্ছে ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ। এটা হচ্ছে এইট জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে টেন জেনারেশন ল্যাপটপ। এখন এইট জেনারেশন পর্যন্ত কিন্তু সকল ল্যাপটপ হচ্ছে গতানুগতিক একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
অনেকেই কিন্তু ডেলের মধ্যে, যেমন এইচপিতে কিন্তু সব ল্যাপটপ হচ্ছে এলিট বুক সিরিজের সিলভার কালার, ডেলের মধ্যেও কিন্তু অনেকে যে যে চায় যে ভাই একটু ডেলের মধ্যে কি সিলভার কালার নাই, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা তারা পারচেস করতে পারে আপডেট জেনারেশন দিয়ে।
সিলভার কালার
Intel Core i seven ten জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, থ্রি সিক্সটি রোটেট, প্রাইসও থাকবে একদম হাতের নাগালে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এবং যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছে অ্যারাউন্ড থার্টির মধ্যে, তারা কিন্তু এটা পারচেস করতে পারে seven three nine zero two in one, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিপার বডি ম্যাটেরিয়াল। এটা থাকবে হচ্ছে I five eight generation দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা। আর ল্যাপটপ পারচেস করলে, যেহেতু রমজান মাস চলতেছে, সেক্ষেত্রে হচ্ছে ল্যাপটপ পারচেস করলে কিন্তু এই যে গিফট আইটেমগুলো দেখতেছেন, মানে অনেকগুলো, ঠিক আছে, একটা ভালো ব্র্যান্ডের মাউস থাকবে, আপনার হচ্ছে হেডফোন থাকবে ভালো ব্র্যান্ডের, রিয়েলমি ব্র্যান্ডের, ওরাইমোটটাও আমাদের কাছে আছে, laptop cleaner, mouse pad, bag, মানে ব্যাগটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ব্যাগ, এগুলো কিন্তু হ্যাঁ প্রতিটা ল্যাপটপের সাথে আসা।
একবারে গিফটের ঝুড়ি কিন্তু গিফট, একেবারে ইম্পোর্টেড ব্যাগ কিন্তু,
আপনি যদি এইচপি ল্যাপটপ পারচেস করেন এইচপির সাথে ব্যাগ পাবেন, ডেল পারচেস করলে ডেলের, লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করলে থিঙ্কপ্যাডের।
মানে ব্র্যান্ড অনুযায়ী গিফট দিবেন।
তাছাড়া হ্যাঁ তাছাড়া হচ্ছে আমার হাতের মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে যারা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি সিক্সটি রোটের একটা ল্যাপটপ চায় বিজনেস সিরিজ, তারা এটা পারচেস করতে পারে H P EliteBook one zero three zero G three.
ওকে,
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে করে, সরি আমার হাতে হচ্ছে জি থ্রি জি ফোর দুটোই অ্যাভেলেবল, জি সিক্স পর্যন্ত। হাতের মডেলটা হচ্ছে জি ফোর, এটা হচ্ছে i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ না আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে রমজান উপলক্ষে আপনার কাস্টমারদের জন্য এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে। এবং গিফটের সাথে কিন্তু ভাই একটা ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি যেটা বেশি থাকবে, ল্যাপটপটা অথেন্টিক কিনা, দেন হচ্ছে ল্যাপটপের সাথে আপনি চার্জারটা অরিজিনাল পাচ্ছেন কিনা। সো সব কিছু মিলিয়ে কিন্তু একটা ল্যাপটপ আপনারা অবশ্যই দেখে শুনে তারপর হচ্ছে পারচেস করতে পারবেন। তাছাড়া হচ্ছে আমি যদি একটু এ পাশে দেখাই one zero four zero G six, price থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কোয়ান্টিটি থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন।
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা হচ্ছে একটু বেসিক্যালি যারা আর্কিটেকচারের কাজ করে, গ্রাফিক্সের ড্রয়িংয়ের কাজ করে, তারা কিন্তু সবার মানে সর্বপ্রথম একটা পছন্দের ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad X one Yoga. এই ল্যাপটপটার সাথে হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনি থ্রি সিক্সটি রোটেট প্লাস হচ্ছে সব ল্যাপটপ, এই ল্যাপটপগুলো যেহেতু থ্রি সিক্সটি রোটেট, বাট ওইগুলোর সাথে কিন্তু পেন অ্যাটাচ নাই। বাট আপনি যদি এই ল্যাপটপটা পারচেস করেন, ল্যাপটপের সাথে কিন্তু থিঙ্কপ্যাডের অরিজিনাল টাচ পেনটা পেয়ে যাবেন।
এর সাথে রাখলে চার্জ হয়ে যাবে, রাইট?
হ্যাঁ, সাথে সাথে থাকলেই কিন্তু চার্জ হয়ে যাবে। আপনি হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো, যারা গ্রাফিক্সের কাজ করে, আর্কিটেকচারের কাজ করে, তারা এটা পারচেস করে, কারণ তাদের কাজের ক্ষেত্রে প্রচুর ফ্যাসিলিটিস তারা পায় এই পেনটার জন্য। সো এটা হচ্ছে আমাদের কাছে i five eight generation, eight G B RAM দিয়ে পারছে, sorry sixteen G B RAM, five twelve G B S S D, এবং যেহেতু গ্রিপার বডি হওয়ার কারণে হাত থেকে কিন্তু সহজে স্লিপ করবে না। সো ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। মোস্ট পাওয়ারফুল প্রসেসর থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। I seven eight generation, sixteen G B RAM, five twelve G B S S D. আপনি অনেক জায়গাতে দেখবেন যে হচ্ছে এই ল্যাপটপটাই হচ্ছে উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, eight G B RAM, two fifty six G B S S D. আপনি জাস্ট একটু কম্পেয়ার করে বুঝে দেন ল্যাপ ইউজ ল্যাপটপ পারচেস করবেন। অনেকে হচ্ছে জাস্ট ল্যাপটপের প্রাইসটা যাচাই করে, কিন্তু ল্যাপটপের ইন ডিটেলস মানে কনফিগারেশনটা কিন্তু যাচাই করে না। যেমন এটা sixteen G B RAM, five twelve G B S S D, আমি দিচ্ছি চল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেকে দেখবেন হচ্ছে যে চল্লিশ হাজার টাকা ল্যাপটপ দিচ্ছি, কিন্তু ওইটাতে হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, কিন্তু মডেল সেম।
RAM S S D কম আছে। ওকে,
সো অবশ্যই দেখে দেন আপনারা পারচেস করবেন। এপাশে যদি একটু দেখাই, এখন আমাদের কাছ থেকে যদি জি ফাইভ জি সিক্স পারচেস করেন এইচপি এলিটবুক সিরিজের, হ্যাঁ এটা একদম কমন মডেল, ঈদ অফার থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জাতীয় মডেল, হ্যাঁ, জি সিক্স, ওকে,
জি সিক্স ছাব্বিশ হাজার টাকা। আপনি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ মানে একটা প্রাইস, আপনি যে প্রাইসটা দিচ্ছি সেটা হচ্ছে একদম হোলসেল প্রাইসে। আপনি প্রতিটা ল্যাপটপের সাথে ওই যে গিফটগুলো তো অবশ্যই থাকবে, তাছাড়া হচ্ছে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রতিটা ল্যাপটপের product life time service warranty থাকবে। এ পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স থার্টিন, এটা Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D থাকবে। এটা আমার কাছে টোটাল দুটো ভ্যারিয়েন্টে থাকবে। Core i five ten generation Intel processor and থাকবে হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসর, ওইটা থাকবে হচ্ছে বত্রিশ G B RAM, five twelve G B S S D, five twelve megabyte dedicated graphics. So দুটো ভ্যারিয়েন্টে থাকবে, আপনি রাইজেন দিয়ে চাইলে পারচেস করতে পারবেন, ইন্টেল দিয়ে চাইলেও পারচেস করতে পারবেন। আর বত্রিশ G B RAM, five twelve G B S S D দিয়ে ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, I five ten generation.
চৌত্রিশ হাজার।
তাছাড়া হচ্ছে এই পাশে কিন্তু ডেল ল্যাটিটিউডের মধ্যে অ্যাভেলেবেল ল্যাপটপ আছে সেভেন ফোর ডাবল জিরো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, i five eight generation. Seven two eight zero যার একটু মানে ছোটো ডিসপ্লের মধ্যে একটু ভারী কনফিগারেশনের বা ভারী মানে হাই প্রুফ হ্যাঁ একটা কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ চাই, প্রসেসরটা হাই থাকবে, তারা এটা পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ চান।
এইচপি প্রোবুকের four four zero G eight, এটা হচ্ছে একদম professional i five আপনার হচ্ছে ইলেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা, প্রফেশনাল কাজ করতে যাচ্ছে,
তাছাড়াও আমার হাতের ল্যাপটপ হচ্ছে এইট থার্টি জি নাইন, এই ল্যাপটপটা হচ্ছে I five twelve জেনারেশনের। প্রোবুকেরটাও পারচেস করতে পারবে, এলিট বুকেরটাও একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
আচ্ছা, আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, কি সমস্যা আছে একটু বিস্তারিত ছবি সহ একটু পাঠিয়ে দেন।
এপাশে হচ্ছে আপনি যদি একটু দেখেন এইচপি জেড বুকের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে এখন H P Z book Firefly fourteen G eight, Core i five eleven generation, sixteen G B RAM, eight G B graphics থাকবে ল্যাপটপটাতে।
হ্যাঁ, আচ্ছা, আসেন, চারটার আগে আসেন, চারটার আগে।
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম রিজনেবল প্রাইস ভাই।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আপনি ল্যাপটপ দেখলে এখন হচ্ছে প্রতিটা ল্যাপটপ, আপনি আমাদের কাছ থেকে যতগুলো ল্যাপটপ দেখবেন যে প্রতিটা ল্যাপটপ সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে। সবাই ভাই মার্কেটে নিজেকে হোলসেলার বলে থাকে, ঠিক আছে, বাট আমি আপনাকে বলবো না যে আপনি আমার কাছ থেকে এসে পারচেস করেন এবং নিজেকে হোলসেলারও দাবি করবো না।
আপনার আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে কথা শোনা গেছে না ভাই। হ্যাঁ, আগে আমারও
আপনি দশটা দোকান যাচাই করবেন, অনলাইনে মার্কেট যাচাই করবেন, প্রাইস যদি আমার থেকে কোনো জায়গায় কম পান আপনি জাস্ট একটু কন্ডিশনটা সকল ফ্যাসিলিটিস একটু মিলিয়ে নেবেন, দেন যদি কম পান আপনি আমাকে জাস্ট একটু বলবেন, তার থেকেও আমি আপনাকে এক হাজার টাকা কম দেবো,
ছবি আছে, ছবি আছে আপনার কাছে?
ওকে,
ঠিক আছে। আপনি একটা ভিডিওতে সব মডেল যেহেতু দেখানো পসিবল না, আপনি আমাদের কাছে হ্যাঁ রাইট, আমাদের কাছে ভাই আমাদের ঢাকাতে টোটাল হচ্ছে দুইটা আউটলেট টেকভ্যালি।
এর বাইরে যদি কাস্টমার নির্দিষ্ট কোনো মডেল বলে দিতে পারবেন তো?
সো আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে আমাদের দুই ব্রাঞ্চে কিন্তু অনেকগুলো মডেল, ঠিক আছে। আপনি আমাদের ওয়ার হাউসে যদি বলি প্রায় অলমোস্ট সত্তরটার মতো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিজনেস সিরিজে। H P EliteBook, Z book, ProBook, Dell Latitude, Dell Precision, H P, এই যে আমি আপনাকে জাস্ট একটু দেখাই, এইচপি গেমিং সেগমেন্টের ল্যাপটপ অ্যাভেলেবেল, এইচপি ওমেন, ঠিক আছে।
ওকে
তাছাড়া হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সকল ল্যাপটপ অ্যাভেলেবেল। হাই কনফিগারেশনের যারা এখন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ চায় তারাও কিন্তু আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবে এবং অনলাইনে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরেও কিন্তু পারচেস করতে পারবে। আর ভিডিওর শেষ পর্যায়ে যদি আমাদের ঠিকানাটা একটু বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে এটা Dhaka science lab, new elephant road, Alpana প্লাজার পঞ্চমতলা, পাঁচশত বাইশ নাম্বার শপ। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।